I love you.
আপনি আমার জাস্ট একটা কথা বলেন না, আপনি মানে এত সুন্দর করে কথা কেমনে বলেন? আমি দুনিয়াতে অনেক মেয়ে দেখছি, ঠিক আছে, অবশ্য আমি মেয়েটা দেখি না, আপনি জানেন উল্টো পাল্টা কিছু পাইবেন না। মানে অনেক মেয়ের সাথে গেম প্লেও করছি আমি, হয়তো ওই স্কোয়াডে অনেক ফ্যান্স এর সাথে মিট আপও করছি, কিন্তু এত সুন্দর ভয়েস আমি মানে কারো দেখি না।
হ্যাঁ,
আর আমি একটা কথা বলতে চাই আপনাদের,
এই ভয়েস, হ্যাঁ ভয়েস আবার কেউ দেখে নাকি? ভয়েস তো শোনে।
তো মানে এত সুন্দর আমি লাইফে ফার্স্ট টাইম শুনতেছি, আমি মানে অবাক হয়ে যাচ্ছি, আমি হিপনোটাইজ হয়ে যাচ্ছি অটোমেটিক যে আমি কি হচ্ছে মৌলা, আমার সাথে কি হচ্ছে, এটা কিভাবে সম্ভব, এগুলা আমার অন্তরের ভিতরে আজকে খুশি কেন লাগতেছে, এই জিনিসটা আমি বুঝতে পারিনি। আপনি শোনেন, এভাবে আমার চোখের দিকে তাকায়েন না, দেখেন মানে আমি আপনার একটা সত্যি কথা বলি, আপনার যে চোখ দুটো, এই চোখ দুটো এত সুন্দর, তার থেকে বেশি সুন্দর আমার দুটা চোখ। কারণ কি জানেন?
কেন? ও পুরো শাহরুখ খানের মতো দেখতে লাগে আপনাকে।
আমি মানে আমি শাহরুখ খান আর
মানে তার তার থেকে বড় কিছু থাকলে সেইটা।
শাহরুখ খান
হুম, শুনছিলেন একটা গান, মনটা করে উরু উরু,
মানে আমি আসলে আমি চাচ্ছি কি আমার ঘর থেকে টিভি রেডিও যেগুলো আছে সবগুলো ভাঙি ফেলে আমি আপনারে বসাইতে চাচ্ছি ওই জায়গায়। আমি সারাদিন আপনার গান শুনতে চাই, আপনারে দেখি আর কি, মানে ওই আর কি, যদি মানে ভালোবাসা গভীর হয়, সত্যি হয়, ঠিক আছে, প্রেম তো সুখ শান্তি আছে, মানে যারা প্রেম করে তাদের কথা বলতেছি আর কি, আপনি আমার অন্য মাইন্ডে নিয়েন না, শুরুতে এত কিছু পাওয়া যাবে না।
তাই এই টেম্পুতে করে আমি সারা জীবন আপনার সাথে ঘুরতে চাই।
আহা,
মানে আজকাল যে আমার কি হয়েছে আমি মানে বুঝাই বলতে পারবো না আপনাকে।
কারণ কি কি হয়েছে?
আপনার মতো একটা হ্যান্ডসাম ছেলেও যদি না বুঝে তাহলে কারণটা কে বুঝবে?
হায় হায়, Tabassum আপু নাকি, কেমন আছেন?
Flashback.
আমি তো প্রচুর ভালো আছি, আপনি আমার গ্রুপে আসছেন, আমি ভালো না থেকে পারি বলেন?
আহা, আমি আপনার গ্রুপে গেছি মানে মানে আপনি ইনভাইট দিলেন আর আমি যাবো না, এটা কোনো কথা বলেন আপনি?
হ্যাঁ সেটাই তো, আমি ইনভাইট দিছি কেন আপনি কি জানেন?
না, কারণ কি?
আচ্ছা কারণটা পরে বলবো, এইসব কথা থাক, এভাবে লবিতে দাঁড়ায় কতই কথা বলি। আপনার সাথে আমি একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করি, ঠিক আছে? দেন তারপর বলবো আপনার সবটা।
সিরিয়াসলি আপনি আমার সাথে র্যাঙ্ক ম্যাচ খেলবেন?
হ্যাঁ আপনি আবার মাইনাস খাই দিন না, আপনি তো আবার বট।
আরে ভাই কি যে কর না, আপনি যদি আমার সাথে থাকেন মাইনাস কি জিনিস, গেরিনা মাইনাস পর্যন্ত ভুলে যাবে। ওরে বাবা, দেন দেন স্টার্ট দেন, কি যে কোন, পারলে স্কোয়াড ভার্সেস সোলো স্টার্ট দেন, কোনো সমস্যা নেই।
আরে না না, আমরা ড্র খেলবো, বুঝেন না, ড্র খেললে বিষয়টা একটু অন্যরকম হবে।
प्यारी समझ गई।
ভাই, ও ভাই, আমার সৌভাগ্য কি, রেডি দিছি, দেন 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 স্টার্ট দেন। আচ্ছা, আমরা কি ডুও ম্যাচ খেলতেছি?
তো আপনার কি মনে হচ্ছে?
না মানে ভাই, মানে আমার সিরিয়াসলি আমার বিশ্বাস হচ্ছে না আমি ডুও ম্যাচ খেলতেছি আপনার সাথে, মানে লাইফে ফার্স্ট টাইম কারোর সাথে মনে হয় আমি ডুও ম্যাচ খেলতেছি।
কেন, এর আগে আপনি খেলেন নাই নাকি কারোর সাথে ডুও ম্যাচ? সিরিয়াসলি?
ডুও ম্যাচ আমি কার সাথে খেলবো? আ এটা কোনো কথা বলেন? আমি তো এতদিন পর্যন্ত আপনার জন্য ওয়েট করতেছিলাম যে কবে আপনি আমার অ্যাড দেবেন, দুইজন একসাথে আমরা ডুও ম্যাচ খেলবো আর কি।